ছাত্র যারা মাধ্যমিকে র্যাঙ্ক করেছে। আমি তোমার প্রশ্নের উত্তর বা তোমার প্রশ্নের সূত্র ধরে একটু মহারাজের সঙ্গে প্রথম কথা বলি। আপনি বারবার বলেছেন যে সত্যিই তো এখানে যে শৃঙ্খলা, এখানে যে অনুশাসন, সেটা শুধুমাত্র অধ্যয়নের জন্য, পঠন পাঠনের জন্য। কোন ফর্মুলায় এই নরেন্দ্রপুর সহ একাধিক রামকৃষ্ণ মিশন বছরের পর বছর, দশকের পর দশক ধরে এইভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় জায়গা করে
না, সাফল্য এখানে দেখুন, ছাত্র ছাত্ররা তো আবাসিক স্কুলে থাকে, সবাইকে এখানে থাকতে হয়। ফলে ছাত্ররা প্রত্যেকের সুখে দুঃখে, সুবিধে অসুবিধে, পড়াশুনো পারায় না পারায় সমস্ত কিছুতে অন্য একে অন্যকে হাত বাড়িয়ে দিতে পারে। ফলে সেটি কিন্তু সাফল্য মানে সাফল্যের একটা অন্যতম চাবিকাঠি।
ডিসিপ্লিন মহারাজ, শৃঙ্খলা,
আর একই সঙ্গে আমাদের এখানে অনুশাসন, ডিসিপ্লিন, একই সকাল সন্ধ্যে প্রার্থনা গৃহে যাওয়া, খেলার মাঠে রেগুলার অ্যাটেন্ড করা, যোগাসন করা, এই সমস্ত কিছু মিলিয়ে ছাত্রদের কিন্তু সাফল্যের পথটা খুব
এটা হচ্ছে মহারাজের বক্তব্য। এবার আমি যারা কৃতি তাদের উজ্জ্বল মুখগুলো দেখে একটু না তাকালেই নয়। আমি পরপর বরঞ্চ তাদের সঙ্গে খুব ছোট্ট করে আলাপ করি আর তারা কে কত র্যাঙ্ক পেয়েছে একটু জানার চেষ্টা করি। নাম সহ র্যাঙ্কটা একটু।
অলিভ গায়েন ষষ্ঠ।
ষষ্ঠ। অলিভ, তোমার কি এমনি কতক্ষণ পড়াশোনা করতে পড়ে?
পড়াশোনা মনোযোগ সহকারে করতাম, কমই পড়তাম, তিন চার ঘন্টা।
তাতে হয়ে যেত।
নরেন্দ্রপুরে।
আর কি হতে চাও?
হ্যাঁ, নরেন্দ্রপুরে আছে।
ডাক্তার হতে চাই, তারপরে যদি সুযোগ পাই তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যাওয়ার ইচ্ছা।
ডাক্তার হতে চাও, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে। বেশ। আর তোমার শখ আহ্লাদ কি কি? মানে এমনি তো তুমি শৃঙ্খলার মধ্যেই থাকতে, তার মধ্যে কি কি শখ পূরণ করতে পেরেছো বা আর কি কি শখ অধরা রয়ে গেছে যেগুলো এবার পূরণ করবে?
খেলাধুলা ভালো লাগে বরাবরই।
ফুটবল না ক্রিকেট?
ফুটবল, ক্রিকেট, ক্রিকেটটা বেশি ভালো লাগে, তার সঙ্গে ভলিবল আর ব্যাডমিন্টন, এই দুটো আমার সবথেকে
এক্সেলেন্ট, এক্সেলেন্ট। তোমার নাম এবং তোমার র্যাঙ্ক।
শুভ্রকান্তি জানা দশম।
বেশ। শুভ্রকান্তি, তোমার কাছে একই প্রশ্ন, তুমি বড় হয়ে কি হতে চাও?
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা এই
ডাক্তার হতে চাই।
তোমার শখ?
শখ, আমি বাঁশি বাজাই নাইন থেকে।
বাঁশি বাজাও। বেশ। কোন ধরনের বাঁশি, কি মেঠো সুর বাঁশিতে তোলো? বাঁশি কি আছে সঙ্গে?
না, এখানে নেই, আমি বাড়ি বাঁশি বাজিয়েছি।
বেশ। আর আর
আর তেমন শখের কথা বলতে নাইন অব্দি গান করতাম, তারপরে মাধ্যমিকে যাওয়ার
হ্যাঁ রে, লাইভে আছে তো পরে এটা কর না। আমারটা।
তোমার নাম, তোমার র্যাঙ্ক।
ঋতব্রত নাথ, নবম।
রামকৃষ্ণ মিশনে এবারে মাধ্যমিক পরীক্ষায় ছজন স্ট্যান্ড করেছে।
আমি এন্টারপ্রেনিয়রশিপ বা স্টার্ট আপ র্যাঙ্ক
তাদেরই জয় প্রিন্সিপাল বললেন যে এখানে কিন্তু মোবাইল অ্যালাউ নয়, এখানে মোবাইল কিছুতেই অ্যালাউ নয়, বাচ্চাদের হাতে মোবাইল।
এন্টারপ্রেনিউরশিপ, এক্সেলেন্ট। একটু অন্যরকম, একটু অন্যরকম ভাবনা মাধ্যমিকের এবছরের হ্যাঁ বলো, কতক্ষণ
হ্যাঁ, এখানে মিশনে এমনি আমাদের স্টাডি হওয়ার চার থেকে ছ ঘন্টা ছিল, সেই সময়টাকেই ভালোভাবে ইউটিলাইজ করতাম।
যদি যদি ইন্টারনেটে ক্লাস করতে হয় তাহলে কম্পিউটারাইজ দিতে হয়। তাই মোবাইল ছাড়া এখানে ছেলেগুলো
বাইরে একটা কথা রয়েছে, মিশনের সময় সময় কম, কিন্তু আমি বলবো যে যখন আপনাদের কাছে রিসোর্স কম তখন সেটা ইউটিলাইজেশন সবচেয়ে বেশি হয়।
এই করবে না।
সেটা নরেন্দ্রপুরের থেকেই সম্ভব হয়েছে বা এই দু বছরে সম্ভব হয় বলেই বিশ্বাস করি।
বেশ। কি শখ রয়েছে যেটা পূরণ করতে পেরেছো বা যেটা এখনো পর্যন্ত অধরা রয়েছে পূরণ করতে চাও?
শখ বলতে সে তো অনেক, টেবিল টেনিস খেলতাম, আবৃত্তি করি, এমনি ডিবেট বা আমার পাবলিক স্পিকিং করি আর কি, মানে বক্তৃতা, এবং এরকমই ইচ্ছা লেখালেখির দিকেও বা কুইজও কুইজও আমার
টেবিল টেনিস ভালো খেলতাম, কুইজ।
ভেরি গুড।
অন্যতম শখ।
নাম এবং র্যাঙ্ক।
ধর না।
র্যাঙ্ক হচ্ছে নাইন, প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি।
হ্যাঁ, ভিজুয়ালটা এটা দেখেছি, এটা।
র্যাঙ্ক করার একটা ইচ্ছা ছিল।
আমি যে আদর্শ প্রথম ক্লাস ফাইভ থেকে এখানে আসি, ক্লাস ফাইভ থেকে বড় হচ্ছি,
হ্যাঁ, একটা হচ্ছে ঋতব্রত,
আলেখ্য মাইতি র্যাঙ্ক সেভেন।
ঠাকুরমা স্বামীজির আদর্শ, সেই আদর্শ নিয়ে এগিয়ে যেতে চাই।
আর পড়াশোনা নিয়ে তো আমাদের সবাই মোটামুটি একই, আমরা তিন ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে যেটার মধ্যে
আর ঠাকুরের যেটা কথা শিখিলেন যে
হ্যাঁ,
পড়ি।
সেই আদর্শ নিয়েই জীবনে এগিয়ে যেতে চাই।
আর আমার নিজস্ব যেটা সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে গল্প বই পড়া। গল্প বই পড়তে
এই ফ্রেম তো দেখো না, ফ্রেম চলে হয়েছে, হচ্ছে
তোমার কাছে একটা কমন প্রশ্ন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণ মিশনের অনুশাসন, এটা কি এক স্টেপ তোমাদের কোথাও না কোথাও এগিয়ে দিচ্ছে? তোমাকে দিয়ে শুরু।
ফ্রেম ফ্রেম দেওয়া আছে না?
হ্যাঁ, সেটা ঋতব্রত বললো যে যখন আমাদের প্রেশার প্রথম প্রথম আমাদের দেখতাম যে একদিনে তিনটে করে পরীক্ষা হচ্ছে, প্রথমে একটু বিরক্ত লাগছিল একদিনে তিনটে পরীক্ষা, তারপরে বুঝলাম যে না, ওই
হ্যাঁ, যে থার্ড হয়েছে সে হচ্ছে বি নাইনের
খুব ভালো লাগে।
একই প্রশ্ন তোমার কাছে,
বাইক
পরীক্ষায় চাপে কিছু
এই অনুশাসন, এই ডিসিপ্লিন, এই যে সবাই মোবাইল ব্যবহার করছে তোমরা করতে পারছো না,
ভালো লাগে। আর পড়াশোনার পাশাপাশি বিভিন্ন
আর যে নাইন
সবার একটা নির্দিষ্ট
লেখালেখি করি,
হয়েছে ঋতব্রত,
জীবনযাত্রা রয়েছে,
গান বাজনা থাকি।
সে আছে।
তোমরা বাঁধা ধরা ছকে রুটিনের মধ্যে পড়েছো, এটা আখের কালে তো ফলপ্রসূ হতে পারে
আর গল্পের বই পড়তে শরৎচন্দ্র আমার অন্যতম প্রিয় লেখক।
অবশ্যই।
কতটা?
ঋতু ঋতব্রত
চায়ের কথাটা বললাম, চায়ের কথাটা সবাইকে করছে, করে সবাইকে দিতে বললাম।
একই প্রশ্ন তোমার কাছেও।
একদমই টেন পার্সেন্ট নরেন্দ্রপুরের অবদান এই সাফল্যের পিছনে, টেন পার্সেন্টই এখানে প্রত্যেক শিক্ষক বা আমাদের বিভিন্ন ডাইনিং হলের স্টাফ থেকে শুরু করে ভবন শিক্ষক প্রত্যেকের অবদান অনস্বীকার্য।
হ্যাঁ,
তোমার
আমারও একই বক্তব্য, ভবন শিক্ষক দাদারা সবাই আমাদের যথেষ্ট হেল্প করেছেন, প্রতি পদে পদে পড়ার কথা মনে করিয়ে দিয়ে গেছেন।
সংক্ষেপে তোমার কাছে একই প্রশ্ন। নরেন্দ্রপুর প্রতিষ্ঠান নয়, প্রত্যেকেই বলছে নরেন্দ্রপুর শুধুমাত্র একটা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান নয়, সবার কাছে আসলে নরেন্দ্রপুর একটা অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার শরিক হয়ে প্রত্যেক বছর জীবনের প্রথম দুটো বড় পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে র্যাঙ্কার্সদের ছড়াছড়ি এই নরেন্দ্রপুর প্রাঙ্গণে। প্রত্যেক মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলের পর নরেন্দ্রপুরের যিনি অধ্যক্ষ, যিনি মহারাজ, তার টেবিলে ঠিক এইভাবেই এক গাদা মিষ্টি এবং চতুর্দিকে মিষ্টি মিষ্টি হাসির মধ্যেই মিষ্টি মুখের ছড়াছড়ি সব।
হ্যাঁ, দেখুন, মানে আমাদের ছাত্রদের যে কোনো স্কুলের রেজাল্ট মানে অপেক্ষা করে বা নির্ভর করে তার গড় রেজাল্টের উপর। তো বরাবরই নরেন্দ্রপুরের গড় রেজাল্ট কিন্তু খুব ভালো। আমাদের প্রথম ছাত্রটি যে থার্ড হলো তার জন্য নয়, একেবারে শেষ ছাত্রটি কত নম্বর পেলো তার উপর কিন্তু এই বিদ্যালয়ের সাফল্যের নিরিখটা নির্ভর করে। ফলে আমরা বিশ্বাস করি যে সেটি বোধহয় অন্য জায়গা আমরা পুরো লিস্ট পেলে সেটা পাবো আর কি, যে এবারও শেষ ছেলেটি আমাদের সাফল্য করেছে। তবে সব মিলিয়ে গড় রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে।
টোটাল কতজন পরীক্ষা দিয়েছে, পাস করেছে কত?
আমাদের পাস করেছে নিশ্চয়ই সবাই পাস করেছে। আমাদের এবছরে পরীক্ষা দিয়েছে একশো উনত্রিশ জন, একশো উনত্রিশ।
র্যাঙ্ক কেমন কি করে, কতজন কে করে?
আমাদের থার্ড হয়েছে, সিক্সথ হয়েছে, সেভেন্থ হয়েছে, নাইন্থ নবম স্থানে দুজন রয়েছে, আর টেন্থ হয়েছে। সব মিলিয়ে এক থেকে দশে ছজন রয়েছে, ছজন ছাত্র।
আপনার নামটা একটু।
ইষ্টেশানন্দ, স্বামী ইষ্টেশানন্দ প্রধান শিক্ষক। ফলস্বরূপ ছাত্রদের সুবিধে অসুবিধে পড়া পাড়ায় না পাড়ায় সমন্বয়ে ছাত্ররা অংশগ্রহণ করতে পারে। এবং সাফল্যের পেছনে একটা বড় কারণ আর একই সঙ্গে নরেন্দ্রপুরের এত সুন্দর পরিবেশ আছে তপোবনের মতো তপোবন, যে পরিবেশটা ছাত্রদের মনসংযোগ করতে অনেক সাহায্য করে। সকালবেলা উঠে প্রার্থনা এবং অন্যান্য মাস্টারমশাইদের অবদান তো আছেই। আর একই সঙ্গে মোবাইল ফোন ছাত্ররা ব্যবহার করতে পারে না, এই দিকে দাঁড়িয়ে ছাত্ররা একসঙ্গে পেছনে এইগুলোই আমাদের সাফল্যের আমরা মনে করি।
জানা দরকার। বাবা মা সবসময় থাকেন। সব থেকে বড় কৃতিত্ব আমাদের হেডমাস্টার মহারাজের, স্যারেদের, ভবন শিক্ষকদের সবসময় উৎসাহ জুগিয়েছেন। তার উপর আমাদের কন্টিনিউয়াসলি একটু পরীক্ষা হতো টেস্টের পরে, এইভাবেই উৎসাহিত করেছে সবাই আমাদের। আমি ডাক্তারি নিয়ে পড়তে চাই এখন অবধি। এবার ডাক্তারি নিয়ে ইচ্ছা, আমাদের স্কুলের ক্লাসও শুরু হয়ে গেছে এক মাস, এর মধ্যে এক মাস ক্লাস শুরু হয় এই মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর আগেই, তারপরে এখন ক্লাস চলছে পুরোদমে।
একটা নিয়ে যাবে, যত প্রাইজ দেবে তখন নিয়ে যাবে।
দেখা যাবে, মেডিকেল নিয়ে বর্তমানে সার্জন হওয়ার ইচ্ছা আছে।
কি বলবেন, প্রতি বছরই নরেন্দ্রপুরে একটা ভূমিকা থাকে,
মেধা তালিকায় ছজন জায়গা করেছে, আরো কয়েকজন এলে ভালো লাগতো। আমাদের একগুচ্ছ ভালো ছেলে, তাদের পোটেনশিয়াল আছে। পরীক্ষার হলে কম বেশি তো কিছু ভুল কিছু ঠিক হয়েই যায়। ছাত্ররা যারা এক থেকে দশে এসছে তাদেরকে সাধুবাদ জানাই, আরো যারা দশে আসতে পারেনি হয়তো খুব কাছাকাছিই থাকবে, তাদেরকেও সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা খুশি, বিদ্যালয় পরিবার, আমি থেকে আরম্ভ আমার শিক্ষক মণ্ডলী, ভবন শিক্ষকরা সবাই খুশি।
মানে মূল যদি রসায়ন বলা হয় প্রতি বছর কম বেশি একটা র্যাঙ্ক করে উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে, সেই জায়গাটা কি আলাদা কি আছে যে নরেন্দ্রপুরে?
আলাদা কি আছে, নরেন্দ্রপুর একটি আবাসিক বিদ্যালয়, ছাত্ররা সবাই এখানে থাকে, বাইরে যাওয়ার সুযোগ নেই। ছাত্রদের প্রত্যেকের সুবিধে অসুবিধায় ছাত্ররা নিজেদের মধ্যে হাত বাড়িয়ে নিতে পারে। আর নরেন্দ্রপুর একটা সুন্দর তপোবনের মতো পরিবেশ আছে, যে পরিবেশটা ছাত্রদের মনঃসংযোগ করতে বা এই এইভাবে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আরেক এইবার আমাদের মেধা তালিকায় ছজন আছে, থার্ড আছে, সিক্সথ আছে, সেভেন্থ আছে, নবম স্থানে নাইনথে দুজন আছে, টেন্থেও একজন আছে, টোটাল ছজন আমাদের মেধা তালিকায় রয়েছে।
এবার কতজন র্যাঙ্ক করেছে, কোন কোন?
রেডি আছে? হ্যাঁ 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 হ্যাঁ। পান থাক থাক, লেখা আছে, কপি ছবি দিয়ে দিই।
একটু আমিও একটু ছবি তুলবো, মহারাজ আমার ছেলেকে মিষ্টি খাওয়াচ্ছে, একটা স্মৃতি হয়ে আমার কাছে থাক।
কালকে পেয়ে যাবে।
অনেক দিন থেকে এই মহারাজকে আমি চিনি, দু হাজার দশ থেকে। একটু দেখি মহারাজ, একটু দেখি আপনাকে।
ওরাই তিনজন হয়ে যাবে না ওটা।
হ্যাঁ, হ্যাঁ, থার্ড, সিক্স, টোটাল ছজন বলেন, টোটাল ছজন পেয়েছে। থার্ড হয়েছে সিক্স নাইনটি ওয়ান। হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনার আটটার আটজন র্যাঙ্ক করেছে, তার মধ্যে ছটা আমাদের।